তাহলে আমরা ফাইনালি চলে আসলাম SVF movie দেখতে। অ্যাকচুয়ালি এটা আমাদের নতুন যেটা হয়েছে মলটা, সেটা হলো তোমরা দেখতেই পাচ্ছ ওপরে PRM zone, যেটা নতুন মলটা হয়েছে মালদাতে, সেখানে একটা 3D movie লাগিয়েছিল হলিউডের। তো আমাকে হলিউডের 3D movie আমাকে খুব ভালো লাগে, তো ভাইকে নিয়ে চলে আসলাম আমরা মলে মুভি দেখতে। তোমরা আমার সঙ্গে থাকো, তাহলে পুরো সিস্টেম জানতে পারবো। আমরা বক্সে মানে কাউন্টারে টিকিট কাটলাম, কেটে চলে আসলাম আমরা ভিতরে। তোমরা সামনে দেখতেই পাবা ঢোকার টাইম ওখানেই কাউন্টার, ওখান থেকে টিকিট কাটবা। অলরেডি এখানে তিনটা কিন্তু থিয়েটার আছে, মানে তিনটা মুভি একসঙ্গে চলে, তিনটা থিয়েটার আছে। তারপরে আমরা লিফটে উঠলাম, লিফটে উঠে ওপরে একবারে ফোর্থ ফ্লোর বলবো, মানে চারতলা। তুমি লিফটে আসা যদি বলো যে চারতলা যাব, এই যে পুরো দেখতে পাচ্ছ এটা, এই জায়গাটাতে শুধুই মুভিরই মানে জোন, এখানে মুভি চলে শুধু। এখানে তোমার তিনটা থিয়েটার আছে, তিনটাতে সব সময় মুভি চলছে, বাংলা, হিন্দি, বলিউড কিছু না কিছু চলছেই। আর এত সুন্দর করে তোমার সাজানো আছে। টিকিটের দাম অবশ্যই বলবো তোমাদের, তোমরা শুধু লাস্ট অবধি দেখো। এই যে দেখতে পাচ্ছ ওখানে প্রথমে কাউন্টার চেক করে নিল, এখানে তিনটা মুভির জায়গা, তিনটা আমরা একটু ছবি তুলছি। তারপরে পুরো মুভি দেখার জন্য পুরো এখানে দেখতে পাচ্ছ গেট নম্বর করা আছে, কোন গেটে কোন মুভি চলছে সম্পূর্ণ তোমরা এখান থেকে পুরো ডিটেলস তোমরা না জানতে পারলে এখানে গার্ডকেও বলবা, গার্ড তোমাদের বলে দিবে যে কত নম্বর গেটে ঢুকতে হবে, কোন দিক দিয়ে, পুরো কোনো সিস্টেম না, লজ্জা পাওয়ার কোনো ব্যাপার না। তো এই যে দেখো আমরা এবার ভিতরে ঢুকছি মুভি দেখার জন্য। এটা কিন্তু 3D movie, ঠিক আছে। ওখানে কিন্তু তোমাদের একটা করে চশমার প্যাকেট দিবে, হ্যাঁ, একবারে নতুন প্যাকেটে ভরা থাকবে চশমা, নিয়ে আসবা পরবা। আমরা তো গেলাম, আমরা সেই জিনিসটা পেলাম, আমরা একবারে ঢুকে গেলাম হলের ভিতরে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। আমরা যেতে যেতে কিন্তু মুভি শুরু হয়ে গেছিলো অলরেডি। তো যাই হোক, কিন্তু ভালো লাগলো। দেখতে পাচ্ছ চশমা পরে তোমার পিছনে মুভি চলছে। সিটের এখন নতুন নতুন তোমরা যদি যাও কি না, পরিষ্কার পরিচ্ছন্ন, সিটের কোয়ালিটি খুব সুন্দর লাগবে। তা আমাদের দেখো, দেখতে পাচ্ছ পুরো একবারে দেখে থাকো, একবার যে দেখতে পারো, খুব ভালো লাগবে। হলের ভিতরটা দেখতে পাচ্ছ, থিয়েটারের ভিতরটা, যেটা সেখানে আমরা মুভি দেখতে এসেছি। তো মুভির বাথরুমটা দেখো, বাথরুমের কোয়ালিটি, মানে তোমাদের যে বাথরুম দেখাবো না সেটাই বলবো, বাথরুমে এত পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। আর এই পুশ বোতামগুলো দেখো, একবার টিপে ছেড়ে দাও, জল পড়তেই থাকবে, ঠিক আছে, অটোমেটিক বন্ধ হবে। তারপরে যে এটা দেখতে পাচ্ছ এই মেশিনটা, এটাতে তোমার হাত দিবা, একটা হাওয়া বইবে, হাওয়া বয়ে তোমার মানে হাতটাকে তোমার শুকিয়ে দেবে।
ভুলতে পারবো না 3D movie দেখার যে একটা মজা। আর ফাঁকা ফাঁকা ছিল, ছবি তুল ভাই তো বলছে যে 2 ঘন্টা কিভাবে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। তো দেখো আমি পুরো এখন তোমাদের পুরো হলটা যে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো। এদিকে ওপর দিকে যেগুলো দেখতে পাচ্ছ সিট, সেগুলো কিন্তু ভিআইপি সিট, মিনিমাম তোমার 350, 400, 450, 500 টাকার উপরে। আর এই যে নিচে থেকে যে শুরু, নিচের সিঁড়ি থেকে, ঠিক আছে, সেখানে শুরু হয়ে গেল তোমার মোটামুটি 250, 280, 180, তারপরে 230, এই টাইপের মানে সব আলাদা আলাদা ক্যাটাগরির টিকিট আছে।
যাক, ফাইনালে তাহলে মুভি দেখে বাড়ালাম। এখানে পুরো বাচ্চাদের খেলনার জায়গা।
তো বেরিয়ে বেরিয়েই তোমাদের সঙ্গে বাচ্চারা যদি থাকে দেখতে পাবে, এখানে বাচ্চাদের পুরো মানে খেলবা যে সেরকম পুরো জায়গা করে রেখেছে। তারপরে সামনে বেরিয়ে এই মল, পুরো খাওয়ার জায়গা, পুরো তোমার পিৎজা হাট থেকে শুরু করে সব কিছু। আমরা একটু ছবি তুললাম, লিফটে ঘুরলাম, একটু তো আসলাম তো একটু তো মজা করবো, ছবি তুললাম, এটুই ভালো লাগলো খুব। এরপরে ভাবছি যে পুরো ফ্যামিলিকে নিয়ে আসবো, পুরো মলটা ঘুরে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় ছবি তুললাম, খুব মাস্তি করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আর কিছু থাকলে জানবার অবশ্যই কমেন্ট করবা। তো চলো আবার কোনো নেক্সট নতুন কোনো ব্লগে দেখা হবে।